আগে ওয়াক্তের নামাজ পড়ে তারপর দুই রাকাত নফল না?
আগে একটু বরঞ্জা করে লিবা, এই মরুরে গাড়ি দাঁড়াইয়ে ট্রাফিক পুলিশের গাড়ি।
আমারে দিয়ে আসো আগে। মসজিদে কুবা। তুমি নামাজ পড়তে যাও কেন? যাও, আসলে পরে আমি এই জায়গায় দাঁড়াবো না। আচ্ছা শুনো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মসজিদে কুবা। তো এখানে আসার অনেক ইচ্ছা ছিল, তো সেটাও আল্লাহ কবুল করেছে। মদিনা থেকে এখানে 3 কিলোমিটার দূরে। তো আমি এখানে এসেছি দুই রাকাত নামাজ পড়ব। তো আমার ইচ্ছা ছিল যে মাগরিবের নামাজটাও পড়ব। তো আমাদের যে ড্রাইভার ছিল উনি বলছিল একটু তাড়াতাড়ি করার জন্য, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে মাগরিবের নামাজটা পড়ে তারপরে নফল দুই রাকাত নামাজ পড়ব। তো সেটাই আল্লাহ কবুল করেছে। আমি যাওয়ার পর পরই মাগরিবের আজান হয়ে গেছে, তো তখনই নামাজটা পড়তে পারলাম এবং নিজেকে অনেক ধন্য মনে করলাম। কুবা মসজিদে।
নামাজ শেষ করে আবার ভিডিও করা আরম্ভ করলাম। আর এই সাইডে একটু দাঁড়িয়ে আছি, কারণ এই সাইডে সব মহিলারা আর ওই সাইডে পুরুষেরা। তো আমার হাজব্যান্ডের জন্য আমি ওয়েট করছি। তো আমার হাজব্যান্ডের একটু দেরি হচ্ছে, তো আমার তাড়াতাড়ি নামাজ পড়া শেষ হয়ে গেছে। ওর কেন দেরি হচ্ছে সেটা আমি জানি না। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি এখানে। তারপরে কুবা মসজিদটিকে ভালো করে দেখে নিচ্ছি মন ভরে। তো এই মসজিদে নামাজ পড়া একটা কবুল ওমরা হজের সমান। এই জন্য নিজেকে অনেক অনেক ভাগ্যবতী মনে হচ্ছে এবং আমার বলার কোনো ভাষা নেই যে এখানে আসতে পেরে আমি কতটুকু হ্যাপি। তো আমি সবার জন্য দোয়া করব যে সবাই যেন এখানে আসতে পারে, মদিনা, মক্কা সব দেখতে পারে। কারণ মুসলমান জাতি হিসেবে আমাদের স্বপ্নই থাকে এটা যে কবে মক্কা যাব, মদিনা যাব। তো সেটাই আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে। আমার আর কোনো তেমন মনের আশা নেই। তো আল্লাহ যেন আমার ওমরা হজ ঠিকঠাক মতো কবুল করে নেয়, এটাই আল্লাহর কাছে আমি প্রার্থনা করি। আর আপনাদের সবার সাথে টুকিটাকি আমি সব কিছুই শেয়ার করি, তো আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সবাই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভালো থাকবেন সবাই। আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।